হাতের কাছে অপরাজিতা ফুল বা নীলকণ্ঠ ফুলের গাছ থাকলে দিনে একবার হলেও এই ফুল দিয়ে প্রস্তুত করা চা পান করবেন। দেখবেন অন্যরা ডক্টরের কাছে দৌড়াচ্ছে, শারীরিকভাবে অনেক অসুস্থ ও দুর্বল থাকছে, কিন্তু আপনি থাকছেন সুস্থ। আজকে আমরা জানাবো অপরাজিতা ফুলের নানাবিধ উপকারিতা এবং এটি সেবনের নিয়ম সম্পর্কে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফেসবুক পেজ থেকে আমাদেরকে দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। প্রকৃতিতে যত সুন্দর সৃষ্টি রয়েছে তার মধ্যে একটি সুন্দর সৃষ্টি হচ্ছে ফুল। আমরা অনেক ধরনেরই ফুল দেখতে পাই, কিন্তু আমরা যখন নীল বর্ণের কোনো ফুল দেখতে পাই আমাদের মন কেমন যেন বিচলিত হয়ে যায়। অপরাজিতা বা নীলকণ্ঠ ফুল শুধুমাত্র মনোমোহকই নয়, সৌন্দর্য বৃদ্ধির কাজই করে না, এটি শরীরের পক্ষেও বেশ উপকারী। চলুন জেনে নেই এই ফুল আমাদের কি কি উপকারে লাগতে পারে। অপরাজিতা গাছের শুধুমাত্র ফুল নয়, লতা, পাতা, শিকড় এগুলোতেও কিন্তু মানব শরীরের জন্য উপকারী উপাদান রয়েছে। অপরাজিতা ফুল লিভারের সুরক্ষায় কাজ করে থাকে। অপরাজিতার নীল চা পলিফেনল ও ফ্লাভোনয়েড যৌগে পরিপূর্ণ। এগুলো লিভারের এনজাইমের মাত্রাকে বাড়াতে সাহায্য করে, তাই লিভারের সুরক্ষায় অসাধারণ ভূমিকা রাখতে পারে এই ফুলের চা। এছাড়াও যাদের সমস্যা রয়েছে ওজন বৃদ্ধির, তারা অপরাজিতা ফুলের চা পান করতে পারলে মেটাবলিক রেট অনেক বেশি পরিমাণে বৃদ্ধি পাবে এবং দেহের ভেতর থেকে চর্বির মাত্রা খুবই দ্রুত কমে যাবে। আপনাদের মধ্যে যারা ডায়াবেটিসে আক্রান্ত রয়েছেন তারা কিন্তু এই ফুলের চা পান করতে ভুলবেন না। হাতের কাছে থাকলে এর সুযোগ বা সুবিধা একবার হলেও ব্যবহার করুন। অনেকেই ভাবতে পারেন এই ফুলটি তো শুধুমাত্র বর্ষাকালে পাওয়া যায়, কেমন করে আমি সারা বছর ব্যবহার করব। অপরাজিতা ফুলের চা আজকাল কিন্তু বাজারে প্যাকেটজাত কিনতে পাওয়া যায়। এছাড়াও সিজনে যখন ফুল হবে তখন কাঁচা ফুলগুলো সংগ্রহ করে এর নিচের যে সবুজ অংশটা আছে সেটা ফেলে দিয়ে টাটকা রোদে এই ফুল শুকিয়ে কাঁচের পাত্রে সংরক্ষণ করে সারা বছর আপনি ব্যবহার করতে পারবেন। অপরাজিতা ফুলের চা গ্লুকোজের মাত্রাকে নিয়ন্ত্রণে রাখে, যার ফলে যাদের ডায়াবেটিসের সমস্যা আছে তারা এই ফুলের চা সেবন করলে ডায়াবেটিস কন্ট্রোলে থাকবে। অ্যাজমা প্রতিরোধ করতে এই ফুলের চা উপকারী। পরিবারে যদি কারো অ্যাজমার সমস্যা বা শ্বাসকষ্টের সমস্যা হয়, নিয়মিত তাকে এই ফুলের চা পান করান। এর সেপোনিন ও ফ্লাভোনয়েড যৌগ অ্যাজমা প্রতিরোধ করবে, ফুসফুস তন্ত্রকে ভালো রাখবে। এই চায়ের উপকারিতা এখানেই শেষ নয়। আমাদের দেহের ভেতরে ক্যান্সার সেল বাসা বাঁধে আমাদের অজান্তেই, যা আমাদেরকে মৃত্যুর দ্বার প্রান্তে পৌঁছে দেয়। অপরাজিতায় থাকা অ্যান্থোসায়ানিন নামক উপাদান আমাদের ফ্রি রেডিকেলস তৈরিতে বাধা দেয়, যা ক্যান্সার প্রতিরোধ করে। বিশেষ করে নারীদের মধ্যে স্তন ক্যান্সার, জরায়ুর ক্যান্সার, সার্ভিক্সের ক্যান্সার তা প্রতিরোধ করে এই ফুলের চা। এছাড়াও নারী ও পুরুষ উভয়েরই পাকস্থলী ও মলাশয়কে ভালো রাখতে সাহায্য করে।
আপনাকে রিফ্রেশিং টেস্ট দিতে পারে এই চা। অর্থাৎ অফিস থেকে আসলেন বা কোনো কাজ করে আসলেন, খুব ক্লান্ত লাগছে, কোনো কিছুই ভালো লাগছে না, শরীর বা বিভিন্ন জায়গা ম্যাজ ম্যাজ করছে, এক্ষেত্রে কিন্তু আপনি এই ফুলের চা পান করলে রিফ্রেশিং একটা টেস্ট পাবেন, শরীরের চনমনে ভাব চলে আসবে। এছাড়াও এই ফুলের চা স্মৃতিশক্তি বাড়াতে দারুণভাবে কাজ করে। অ্যালজাইমার রোগ যাদের রয়েছে, অর্থাৎ কোনো কিছু ভুলে যাওয়ার সমস্যা হচ্ছে, তারা কিন্তু এই ফুলের চা খেলে উপকার পাবেন। এটি হৃদরোগের ঝুঁকি কমাতেও সাহায্য করে থাকে। এটি রক্তের ট্রাইগ্লিসারাইড ও কোলেস্টেরল ও এলডিএল এর মাত্রাকে কমায়, যার ফলে হৃদরোগের সমস্যা থেকে আপনি মুক্তি পেতে পারবেন। বয়সন্ধিকালে এবং মেনোপজের সময় মেয়েদের এই ফুলের চা পান করা উচিত, কারণ এটি হরমোনাল ইমব্যালেন্সকে ঠিক করতে সাহায্য করে। এছাড়াও এটি গলগণ্ড রোগ, শরীরের ফোলা রোগ, ঘন ঘন প্রস্রাব হওয়া, স্বরভঙ্গ, শুষ্ক কাশি, আত কপাল ব্যথা বা মাইগ্রেনের ব্যথা, এইগুলো দূর করতে সাহায্য করে থাকে। চলুন এবারে জানবো এই ফুলের চা কিভাবে প্রস্তুত করে খাবেন। ডায়াবেটিস থাকলে মধু দেবেন না, ডায়াবেটিস না থাকলে মধু দিয়ে ব্যবহার করতে পারেন। তৈরির প্রস্তুতি আমি তিনজনের জন্য বলে দিচ্ছি। তিনজনের জন্য আপনাদেরকে নিয়ে নিতে হবে 4 কাপ পরিমাণ জল। তার মধ্যে আপনারা দুটো এলাচ দিয়ে দেবেন, অল্প পরিমাণে আদা কুচি ও 2 থেকে 3টি লবঙ্গ দিয়ে 6টি পরিমাণে অপরাজিতা ফুল দেবেন। কাঁচা ফুল দেবেন বা শুকনো ফুল দেবেন। যখন ফুল দেবেন কাঁচা হলে পেছন দিকের বৃতিটা ফেলে দেবেন বা সবুজ অংশটা ফেলে দেবেন। 4-5 মিনিট জাল হতে দেবেন। জাল হওয়ার পরে যখন কালার হয়ে যাবে তখন কাপের মধ্যে চা ঢেলে 5 মিনিট বা 2-3 মিনিট অপেক্ষা করে এর মধ্যে আপনি মধু মিশ্রিত করবেন। ডায়াবেটিস থাকলে মধু দেবেন না। প্রত্যেক কাপ চায়ের জন্য 2টি করে ফুল লাগবে এবং লবঙ্গ, এলাচ, আদা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। এটি প্রস্তুত করে আপনি বিকালে চা হিসেবে খান বা দিনের যে কোনো একটি সময় নির্দিষ্ট করে খান। ছোট ছোট বা বড় বড় রোগগুলোর জন্য কখনো আপনাকে ডক্টরের কাছে যেতে হবে না, নিজে থেকে আপনার শরীর ফিট থাকবে। এই ফুলের চা এতটাই উপকারী যে একবার আপনি পান করতে শুরু করলে আর কখনোই এই ফুলের চা পান করা ছাড়বেন না। সব সময় যদিও খাওয়া সম্ভব না হয়, প্রত্যেক মাসে অন্তত পক্ষে 10 দিন বা সপ্তাহে দুদিন করে খাওয়ার চেষ্টা করবেন, যেন এই উপকারিতাগুলো আপনারা পেতে পারেন। তো ভিউয়ার্স, অপরাজিতা ফুলের চায়ের এমন উপকারিতা সম্পর্কিত আজকের এই ভিডিওটি পেয়ে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। ভালো উপকারী মনে হয়ে থাকলে সকলের মাঝে শেয়ার করে দিন। বিদায় নেব, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.